8 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, আমাদের মসজিদে জুমার দিনে মহিলারা কোরআন তেলাওয়াত করে, সে আওয়াজ ছেলেদের কানে আসে, এটা কি ঠিক? না, ঠিক নয়। মহিলারা কোরআন করিম তেলাওয়াত করবে মহিলা সেকশনে জুমাবারে, আর তাদের আওয়াজ আসবে পুরুষদের কানে বা পুরুষরা শুনতে পাবে, এটা মোটেই জায়েজ নয়। সবসময় মহিলাদের ভয়েস বা আওয়াজ পর্দা নয়, মানে পর্দা করতে হবে। আর পুরুষদের সাথে কথা বলা যাবে না, প্রয়োজনে কথা বলা যাবে, পুরুষদেরকে কথা শোনানো যাবে, পর্দার আড়াল থেকে জবাব দেওয়া যাবে। কিন্তু এই নয় যে আপনি তেলাওয়াত করবেন আর সেই তেলাওয়াত শুনবে। তেলাওয়াতে একটা আকর্ষণ রয়েছে, তেলাওয়াতে আপনার সুন্দর করে আপনি তরতিল করে তেলাওয়াত করছেন, অনেকের কণ্ঠ সুন্দর, যেটা ফিতনার কারণ হতে পারে পুরুষদের জন্য। যেমন পুরুষদের তেলাওয়াত পুরুষদের কারণে মহিলারা ফিতনায় পড়তে পারে, তার চাইতে বেশি ফিতনায় পড়ার আশঙ্কা রয়েছে মহিলাদের আওয়াজে পুরুষদের। এই জন্য এইরকম ফিতনার কাজ থেকে বেঁচে থাকবেন। মোটেই জায়েজ নয় যে মহিলারা মহিলা সেকশনে কোরআন তেলাওয়াত করবে উচ্চস্বরে, মনে মনে তেলাওয়াত করে শুধু নিজেকে শোনাবে, শুধু নিজে। এমনকি মহিলা সেকশনেও এইভাবে তেলাওয়াত করা, একে অপরকে শোনাচ্ছে, তাতে অন্যদের ডিস্টার্ব, হ্যাঁ, অন্যদের জন্য সেটা বিরক্তিকর, কষ্টকর। এবং কোরআন কারীম তেলাওয়াত করে আপনি সেটা অন্যের জন্য কষ্টের কারণ হবে, এতে আপনি গুনাহগার, অন্যকে গুনাহগার বানাবেন আপনি, মোটেই জায়েজ নাই। শুধু মসজিদে, এমনকি পুরুষরাও নিজেকে শোনাবেন। জুমা মসজিদে গিয়ে অনেকে জোরে তেলাওয়াত করে আর পাশের লোকের জন্য সেটা বিরক্তির কারণ হয়। না, এটা মোটেই ঠিক নয়। কেউ সালাত পড়ছে, কেউ জিকির আজকার করছে, কেউ দোয়া করছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, আপনি শুধু নিজেকে শুনিয়ে আস্তে তেলাওয়াত করবেন, পাশের লোকের যেন কোনো রকমের বিরক্তির কারণ না হয়। সেটা পুরুষদের ক্ষেত্রে যখন, তাহলে মহিলাদের আওয়াজের কথা তো অতিরিক্ত আর একটা বিষয় রয়েছে। মহিলাদের আওয়াজ পুরুষ সেকশনে যেন মোটেই না যায়। কোরআন তেলাওয়াত শোনানো, এই যে কোরআনের প্রতিযোগিতাগুলি কিছু দেশে যারা ইসলামের নামে, তারা আসলে আধুনিকতা আর অনুসারী, তারা ইসলামের অনুসারী নয়। তারা যুবতী যুবতী মেয়েদের পুরুষরা কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান করছে আর পুরুষরা শুনছে, স্টেজে আসছে, তেলাওয়াত করছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এগুলো জায়েজ নয়। জি।